আমাদের এই জীবনে অনেক কাজ করি আমরা কারোর লক্ষ্য উদ্দেশ্য এমপি হওয়া কারোর লক্ষ্য উদ্দেশ্য বড় ডাক্তার হওয়া বড় লোক হওয়া অনেক উদ্দেশ্য আছে আমরা অনেক কিছু করি কিন্তু আবার সবকিছু রেখেই চলে যেতে হয় ঠিক না আর একটা জিনিস বোঝেন দুনিয়াতে কেউ আপন হয় না যে বউ আপন দু ঘন্টা আপন তাকে তো চার ঘন্টা ঝগড়া করে আসে না নেই যে ছেলে আপন সে দু ঘন্টা কথা শুনে তো চার ঘন্টা কথা শুনেন না ঠিক না বেটি যে ভাই আপন সে ভাই দুই ঘন্টা আপন আর দুই ঘন্টা পর যে বাবা আপন যে সবচেয়ে আপন মা আপন সেও দেখা যাচ্ছে আরেক ভাইয়ের কথা শুনে পর হয়ে যায় হয় না হয় না হাজারিন দুনিয়াতে কেউ ষোলো আনা আপন হয় না আমাদের এই জীবনটা পরকে আপন করার মানুষকে খুশি করার জন্য একটা সংগ্রাম ছোটবেলায় বাবা মাকে খুশি করার চেষ্টা করেছি পারিনি কত মারছে ঠিক না বেঠিক বড় হয়ে বান্ধবীদের বন্ধুদের খুশি করার চেষ্টা করছি থাকেনি ঠিক না বেঠিক বিয়ে করে বউকে স্বামীকে খুশি করার চেষ্টা করেছি ষোলো আনা কখনোই হয়নি ঠিক না বেঠি কর্মক্ষেত্রে জীবনে সব জায়গায় আমরা বারো ব্যর্থ যদি চার না সফল হই ঠিক না বেঠি একজনই আছেন যাকে আপন করলে তিনি কখনো পর হন না আল্লাহকে আপন করতে পারলে সব সময় আল্লাহকে সাথে যদি আল্লাহকে আপন করে নিতে পারেন আপনার বিপদে আপদে কষ্টে দুঃখে সব সময় মনে হবে আল্লাহ আপনার সাথে হয়েছে যে বেদনা কারোর কাছে বলা যায় না বইয়ের কাছে বলা যায় না মায়ের কাছে বলা যায় না যে আনন্দে কাউকে শরিক করা যায় না যদি আল্লাহকে আপন করতে পারেন সেই আনন্দে আল্লাহকে শরিক করতে পারবেন সেই বেদনার কথা আল্লাহর কাছে বলে বুকটাকে হালকা করতে পারবেন কথাকে বুঝতে পেরেছেন কাজেই ভাইরা আসেন না সবাই নিয়ত করি যে এত সহজ কাজ আমরা নিয়ত করলাম আল্লাহ আমার বাকি জীবন যতটুকু আছে একদিন হোক আর একশো বছর হোক আমি তোমার বলি হওয়ার চেষ্টা করব আল্লাহ তারা সকলের নিয়ত কবুল করে নিন আমি এখন প্রশ্ন হলো আল্লাহর অলি হতে কি লাগবে কোরআন করিমের দুটো আয়াত আমি আলোচনা করার চেষ্টা করব আল্লাহ করুন আমিন আল্লাহ পরিচয় দুর্ভাগ্যবশত বাংলাদেশের মানুষ আমরা কিন্তু অলি আল্লাহ খুব ভক্ত ঠিক না বে এটা বাস্তব কারণ অলি আল্লাহ রাই এদেশে দিন এনেছেন অলি আল্লাদের ভক্ত হওয়া মহব্বত করা খারাপ জিনিস না কিন্তু সমস্যা হলো অলি কে কিভাবে চেনবো অলির চিহ্ন কি যে ব্যক্তির পাগড়িটা খুব সুন্দর সে বলি ঠিক না তালিম মনমোহনরা সিং সেওর বড় বলি ঠিক না যার জোব্বারটা খুব সুন্দর সে আল্লাহ রলি ঠিক না তাহলে তো ইন্ডিয়ার সাই বাবা আর খ্রিস্টানদের পোপ সেও আল্লাহ রুলি হয়ে যেত কথা বুঝতে পারেননি যার দাড়িটা খুব বড় সে আল্লাহ রুলি নাকি তাহলে তো রবীন্দ্রনাথ ঠাকুরের আল্লাহর রুলি হয়ে যেত কথা বোঝেননি যে অলৌকিক কাজ দেখাতে পারে যে ফু দিলে বোতল ফেটে যায় কাছে গেলে মনের কথা বলে দেয় নাম বলে দেয় যে দোয়া দিলে রোগ বেদি যায় সে তো আল্লাহর অলি ঠিক না তাহলে ভাইরা ইন্ডিয়াতে শত শত সাধু আছে শত শত সাই বাবা আছে এরা সব আল্লাহর মহা অলি হতো একবার আশীর্বাদ করলে মন্ত্রী হয়ে যায় গেলেই বলে দেয় তোর এই রোগ তুই ওই কাজ কর ওরা আল্লাহর অলি ঠিক না হাজিরিন এই জায়গায় বড় না বড় সমস্যা বাংলাদেশের মানুষ এখানেই ঠুকে গেছে অলিকে মহব্বত করে অলি কিভাবে চিনতে হয় চেনে না কারণ এই না চেনার কারণ ভাইরা ছোট্ট একটা কথা না বললেই নয় সবাইকেই বলতে হয় কারণ আমরা মুসলমান দিনের অনেক আবেগ আছে দেখেন কত মানুষ আপনারা দিন শুনতে আসছেন তারপর সিরুল কোরআন শুনতে আসছেন বছরে একবার লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু এই কোরআনটা আপনারা সবাই পড়েছেন তো সবাই পড়েছেন কোরআন পড়েছেন তো সবাই কোরআন তর্জমা সবাই পড়েছেন আজেরিন আল্লাহ তো দিয়েছেন ঠিক না তবে অন্য কোন পীর তো লিস্ট দিয়েছেন নাহলে মৌলানা সাহেব কোন দলের নেতাকে তো লিস্ট দিয়েছেন জান্নাত টাকার আর কুরআন টাকার আল্লাহর কুরআন পড়বেন না বুঝবেন না আল্লাহর জান্নাতে যাবেন এটা বড় কুঠিন যদি ইমান বাঁচাতে চান আলেমদের মুখে শুনতে হবে ওয়াস শুনতে হবে সব ঠিক আছে মশলা শুনতে হবে কিন্তু সাথে সাথে একটা কাজ করতে হবে সেটা হলো আল্লাহর কোরআন পড়তে হবে কথা বোঝেননি কোরআন না পড়ার কারণে হুজুরেরা আমাদের একবার এই কান্তরে টানে আর একবার এই কান্তরে টানে যে যা বলে আমরা দৌড়াই আল্লাহ তালা কোরআনের প্রথম আয়াতে প্রথম কথা কি নাজির করেন এক রা এক রা বিস্মির রব্বিকাল্লাযী খালাক একরা মানে শোনো ঠিক না আমরা কি পড়ে মুসলমান না শুনে মুসলমান আল্লাহ বললেন পড়ে মুসলমান হও পড়ো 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 আমরা মারা যাওয়ার পরে ফেরেস তারা আমাদের তিনটি প্রশ্ন করবে জানেন তো মার রব্বুকা ও মা দিনুকা ও মার নাবি তোমার রব কে তোমার দিন কি তোমার নবী কে যে প্রশ্নের উত্তর দিতে পারবে না সে বলবে হা হা আ লাহ আদি না সাইয়া বলুন সেই আনুভা বলতো হাই হায় আমি তো না। আমি মানুষদেরকে শুনতাম কি যেন বলতো আমিও শুনে শুনে বলতাম কিন্তু এখন তো মনে পড়ছে এই লোক সোনা উল্লাহ না বড়াউল্লাহ সোনা উল্লাহ না বড়াউল্লাহ আর যে পাস করবে তাকে ফেরেশ তারা চার নম্বর প্রশ্ন করবে খুব খেয়াল করেন কিন্তু প্রশ্ন কিন্তু তিনটে না চারটে চতুর্থ প্রশ্ন তারা করবেন

পড়েছিলাম আল্লাহর কেতাবের ভিতরে আল্লাহ আয়াতগুলোতে যা যা বলেছেন আমি সত্য বলে বিশ্বাস করেছিলাম অর্থাৎ পড়েছিলাম বুঝেছিলাম আল্লাহ যা যা বলেছে সত্য বলে মেনে নিয়েছিলাম অন্য রেওয়াতে আল্লাহর নবীর কথাগুলোকে সত্য বলে মেনে নিয়েছিলাম এই জন্য আমি উত্তর দিতে পেরেছি এলো পড়াউল্লাহ না সোনা উল্লাহ এলো পড়া না সোনা তো ভাই কোন দলে যাবেন জানি না আমার বড় ভয় হয় শুধু সোনাউল্লাহ হয়ে ভাইরা নাজাত পাওয়া যাবে কিনা আল্লাহই ভালো জানেন আল্লাহ আপনার অন্তর জানেন চেষ্টা জানেন সত্য জানেন আপনি সাধ্যমতো চেষ্টা করলে আল্লাহর কাছে পেয়ে যাবেন কিন্তু যদি আল্লাহ দেখেন যে আমার বান্দা অবহেলা করে তাহলে কি করবেন হাজেরিন আল্লাহর দিন খুব সহজ আমি লম্বা করতে পারবো না অনেকগুলো বিষয় রয়েছে শুধু একটুই বলবো ভাইরা আমি আপনাদেরকে আমার লেখা বই পড়তে বলছি না কার বই পড়তে বলছি সবার ব্যাপারে মতভেদ আছে কোরআন ব্যাপারে মতভেদ আছে কোরআন আমরা পড়ি না কোরআন সহি পড়া শিখবেন শুধু তেলাবাদ করবেন না তর জমাও পড়বেন কোরআনের আরবি বুঝে কোরআন বুঝাটাই হলো উচিত যখন আরবি জানবেন না কোনো ভালো আলেমের কাছে যে দরসে কোরআন শেখবেন কতবার কোনো ভালো আলেমের অনুবাদ তর্জমা তাফসীর নিয়ে পড়ে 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 কোরআনের অর্থ বোঝার চেষ্টা করবেন বুঝতে পেরেছেন তো আল্লাহ কোরআন কারিমে বলেছেন আলযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাকাতিলাওয়তি উলাইকা ইয়ুমিনুন যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা এই কেতাব হক তেলাওয়াত করে হক তেলাওয়াত অর্থ হাদিসের মধ্যে আছে বুঝে তেলাওয়াত করে হৃদয় দিয়ে অনুভব করে তেলাওয়াত করে আল্লাহ তালা বলছেন এরাই হলো সত্যিকারের ইমানদার কথা বলছেন তাহলে কোরআনের হক তেলাওয়াত মানে বুঝে তেলাওয়াত করা আর না বুঝে তেলাওয়াত করা তাহলে কি তেলাওয়াত হাই হাই কথা বলেন না কেন না বুঝে তেলাওয়াত করা কি তেলাওয়াত না হক তেলাওয়াত বুঝে তেলাওয়াত যদি হক তেলাওয়াত হয় তাহলে না বুঝে তেলাওয়াত না হক তেলাওয়াত তারপরও আপনি সাধ্যের ভিতরে চেষ্টা করেছেন বোঝেননি আল্লাহ আপনাকে পুরো সওয়াব দেবে কিন্তু আপনি চেষ্টা করেননি তাহলে তো মুশকিল একজন মানুষ আমার কাছে আসছে হুজুর আমি রিক্সা চালায় গরিব মানুষ জামা টামা থাকে না টুপি থাকে না নামাজ রুক্ত হয় টুপি ছাড়া জামা ছাড়া নামাজ পড়লে হবে আমি কি বলবো ভাই হবে ওই লোকটা বললো আলহামদুলিল্লাহ জীবনও আর টুপু কেনবো না জামাও কেনবো না এইবার কি হলো এটা কিন্তু ঠিক হলো না আপনি কোরআন বোঝেন না আপনি পড়বেন না পড়বেন আপনি চেষ্টা করেছেন আপনার সাধ্যের ভিতরে যতটুকু করেছেন ওটাই হবে কিন্তু যদি আপনি না বুঝে পড়াটাকেই পূর্ণ পড়া মনে করেন জীবনে আর বুঝবই না তাহলে তার ধরা খেয়ে যাবেন আমরা অনেকে ওলামায় কেরাম কোরআন বুঝে পড়াকে ভয় পান কোরআন বুঝে পড়ে ভুল শেখে কিনা হাজির অনেকে বলেন কোরআনের তফসির পড়তে উনিশ রকম এলেম লাগে শুনেছেন না কিরকম কথা শুনেছেন তাহলে ভাইরা যেটা বলছিলাম ভাইরা কোরআনের তফসির পড়তে উনিশ রকম লাগে তাহলে কোন বই পড়া যায় না হাদিস মহাদেশ হতে সতেরো রকম লাগে ফকি হতে তিরিশ রকম লাগে ওয়াই স্কুই হতে পীর হতে তিরিশ রকম লাগে তাহলে আপনারা এই আলমের দিনে তর্জমা পড়তে পারবেন না ভেশতি জোহরও পড়তে পারবেন না হারাম হাতে আমল পড়তে পারবেন না হারাম মুনতাকবুল হাদিস পড়তে পারবেন না হারাম রিয়াদু সালেহীন পড়তে পারবেন না হারাম যদি তফসির করা আর তফসির পড়া এক হয় তাহলে সব বই পড়াই তো আরাম হয়ে যাবে কথা বোঝেন্দেশ হওয়ার জন্য লাগে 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 হওয়ার হওয়ার জন্য জন্য কিন্তু এলেম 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 তাসাউফের বই লিখতে লেখা বই পড়ার জন্য হাদিসের লেখা বই পড়ার জন্য আমলের লেখা বই পড়ার জন্য ফেকার লেখা বই পড়ার জন্য কোনো এলেমই লাগে না না এলেম আলাদের জন্যই তো বইগুলো লেখা হয় কথা বুঝতে পারেন বড় কষ্ট লাগে ভাইরা আমরা মানুষদেরকে কোরআন থেকে সরিয়ে নিতে চাই এর কারণ কারণ অন্য কিছু না যখন কেউ পড়ে তখন আলেমদেরকে রকম প্রশ্ন করে আমাদের সমাজে আলেম ওলামারা নির্জাতিত নিপীড়িত নির্গৃহ নিগৃহীত বঞ্চিত গরিব মানুষ বেতন পায় পাঁচ টাকা ইমামতি করে গায়ল শোনে সব জায়গায় বই পড়ার সুযোগ পান না গবেষণার সুযোগ পান না যদি মুসল্লি উল্টো পাল্টা প্রশ্ন করে উনি পড়বেন কোথায় বকা দিয়ে দেন কেন এইসব পড়ো তুমি কি সব নাসিক নাকি কথা বুঝতে অনুরোধ করব এটা একশো বার ঠিক মাসরুম কিন্তু তাই বলে আপনার দ্বারা যেন দিনের ক্ষতি না হয় আপনি উত্তর দিতে না পারলে বলবেন ভাই ঠিক আছে আপনি বলো এর উত্তরটা আমি আমার উস্তাদের আলমদের থেকে জেনে আপনাকে পরে জানাব অথবা বলেন আমাকে আলেমের কাছে যান মানুষদেরকে কোরআন করতে কোরআন বুঝতে আপনি বাধা দেবেন না ভাইরা গুলামায় কেরামের কাছে যেতে হবে কিন্তু এই লক্ষ লক্ষ মানুষ কেন গোমরা হয়ে যাচ্ছে আমার বড় ভয় লাগে আমাকে অনেকে বলেন হুজুর কোরআন পড়ে গোমরা হয়ে যাবে নাউজুবিল্লাহ এই যে সমাজের লক্ষ লক্ষ মানুষ শিরকে ডুবে আছে বিদাতে ডুবে আছে পাপে ডুবে আছে বেপরদা চলছে জেনা ব্যবিচার করছে মদ খাচ্ছে সুদ খাচ্ছে কবরের সেজদা করছে পীরের সেজদা করছে দিনের নামে শিরক কুফর করছে এরা কোরআন পড়ে করছে না না পড়ে করছে ভাইরা কোরআন পড়ে কেউ এই সব করে না কোরআন পড়ে খুব কম লোকই ভুলভাল করে অধিকাংশ মানুষ ভালো হয়ে যায় কথা বলেন না এখন কেউ যদি বলে মাদ্রাসায় পড়ে অমুক লোক চোর হয়েছে একশো জনের ভেতর দুইজন লোক খারাপ হয়েছে কাজেই মাদ্রাসায় পড়া যাবে না কথা কি ঠিক হবে ভাইরা কেউ যদি বলে দাড়ি রেখে অমুক লোক অন্যায় কাজ করেছে কাজে দাড়ি মারি রাখা যাবে না এটা কি ঠিক হবে ভাইরা না আমার অনুরোধ হলো ভাইরা যদি সত্যিকারের ইমান বাঁচাতে চান ইমান নিয়ে জান্নাতে যেতে চান আল্লাহর সব কথা বলবো প্রথমে যে কথা হয়তো শেষে বলা হবে না বলে যাব আল্লাহর নিজের ইমান নিজে বাঁচাতে হবে ভাইরা নিজে না পড়তে পারলে যদি আপনারা নিরক্ষর হন মুর্শিদের ইমাম শেখ মাসে দুইশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা দেবেন যে সপ্তাহে অন্তত একদিন দুই দিন অথবা প্রতিদিন ঈশার পরে মাগরিবের পরে জহরের পরে ফজরের পরে দশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট মাহারেফুল কোরআন তব সিরে যুল কুরআন কোন ভালো আলেমের লেখা তাফসীর তুমি শুধু কুরআনের আয়াত পড়বে আর তাফসীরটা পড়বে নিজের থেকে কিছু বলবে না বাইরে একটু দেখেন না একবার দুইবার কুরআন তর্দশাও পড়ুন অথবা শুনুন দেখবেন ইমান পাল্টে গেছে তাকওয়াই আপনার অন্তর লাল হয়ে গেছে রঙিন হয়ে গেছে আল্লাহর বেলায়েত আপনি এমনি পেয়ে যাবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু বলছেন। বলেন ইননা হাদাল কুরআন শাফিউন মুশাফফ وما حال من صدق فمن جعله امامه قاده الى الجنه ومن جعله خلفه قاده الى النار او كما قال صلى الله عليه وسلم এই কোরআন যার জন্য সাবান করবে আল্লাহ তার শপথ শুনবেনি আর যার বিরুদ্ধে বিবাদী হবে তার আর রক্ষা নেই কেউ যদি এই কোরআনকে সামনে রাখে কোরআনের তালেবে ইলম হয় কোরআনের murid হয়ে যায় কোরআনের অনুসারী হয়ে যায় এই কোরআনটাকে জান্নাতে নিয়ে যাবে আর কেউ যদি কোরআনকে পিছনে ফেলে রাখে কোরআনকে মটকাই তুলে রাখে কোরআনকে সামনে না রাখে এই কোরআনের সাথে যদি বেআবি করে কোরআন তার বিরুদ্ধে গেলে তার আর বা উপায় থাকবে না তো ভাইরা আমরা অনেক সময় বলি যে আমি অমোক হুজুরের মুড়ি আমার হুজুর যদি জান্নাতে যাই আমিও যাবো এরকম বলে নাকি হলে তাই না আমি একবার এক ওয়াজের মাফিল এরকম একটা বড় ওয়াজ মাফিল কোথায় চট্টগ্রাম না কোথায় এরকম বলছি আমাদের দ্বারা হুজুর জান্নাতে আমিও যাবো এই খুনে এক যুবক বসেছিল সে ছোট করে বলছে হুজুর আপনার দাদা হুজুর জান্ন থেকে দেখে আছেন তো কথা বুঝেননি অমক হুজুর অমক বীর অমক মালানা অমক মুর্শিদ জান্ন থেকে দেখে আসছেন নাকি কি করে বললে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার লেখা ফিকুল আকবর বইটার অনুবাদ এবং ব্যাখ্যা এখানে পাবেন তিনি তার এই ফিকুল আকবর বইয়ে এবং ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি তার আল আকীদা তাহাবিয়া বইয়ে স্পষ্ট লিখেছেন যার নাম কোরআনে নেই অথবা যার নাম কোনো হাদিসে স্পষ্ট নেই কোরআন বা হাদিসে যাকে জান্নাতি বলে আল্লাহর বলে অাক্ষ্য দেওয়া হয়নি রকম কোন দূরের কথা জান্নাতে যাবে এই কোরআন তে বলা যাবে এ ব্যাপারে কি সন্দেহ আছে তাহলে আসেন না কোরআনকে ধরি আর আল্লাহর হাবিব আল্লাহর খালিল মোহাম্মদ রসোল্লাহ তিনি বলছেন কোরআনকে ধরলে জান্নাতে নেবেই পরও কে সন্দেহ থাকে আপনারা অনেক সময় মনে করেন যে কোরআন ধরা কঠিন হুজুর ধরা সহজ ঠিক না আমি আল্লাহর অলি হওয়ার আয়াত এবং হাদিস বলবো তার একটা মজার কথা মনে পড়লো না বললে পরে ভুলে যাব। আমাদের দেশে অনেক মানুষ আছেন যারা বলেন নামাজ না পড়লে কি হয় ইমান ঠিক আছে বলে না আর আমি আপনাদের মারে পথের ভেদ বলি নামাজ পড়ে না ইমান ঠিক আছে এই রকম মুসলমান বাংলাদেশে যত বেশি হবে আমাদের হুজুরদের তত লাভ এই জন্য আমরা যতই বলি নামাজ পড়ো বাবার নামাজ পড়ে এটা আমাদের মুখের কথা দেখবেন বেনামাজি মরে গেলে তো আপনি চলে যায় বেনামাজির জানা তো পড়াই দুবাই মার্শাল জান্নাত ফেরত আসে পৌঁছে দি ঠিক আছে না ঠিক আছে কারণ নামাজ পড়ে না এই রকম মুসলমান বেশি থাকলে আমাদের লাভ কি করে একটু ভেদের কথা শিখে না নামাজ পড়ে না ইমান ঠিক আছে তার মানে সে বোঝে যে বিপদ আপদ আল্লাহ দেয় আল্লাহ নামাজ কালাম জানে না ওর যখন কোন বিপদ হয় ছোট বিপদ বড় বিপদ গরুর অসুখ ছিলের অসুখ স্বামীর অসুখ মামলা কালাম জানে না ও তখন কি করে দুইশো টাকা পাঁচশো টাকা একটা মুরগি দুটো ছাগল নিয়ে আমাকে অবহেলা করেন না বাংলাদেশের ষোলো কোটি মানুষের জন্য প্রায় বারো লাখ পীর আছে তার ভিতরে আমি একজন একবার খেলাপথ পাওয়া কাজেই আমরা ভাগের ভাগ কিছু পাই তাহলে তাহলে বেনামাজি মুসলমান নারী পুরুষ দেশে বেশি থাকলে আমাদের লাভ না লস আর আপনাদের কেন এক নম্বর হলো ইমানটা লস কারণ আপনি আল্লাহ রসুল বারবার বলেছেন নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না যত হুজুরে যাই বলুক মোহাম্মদ রসুল্লাহাম বলছেন নামাজ না পড়লে ইমান ঠিক থাকে না দুই নম্বর কথা হলো আরো ইমান দেওয়ার অন্য কারণ আছে বিপদে পড়লে কার ডাকতে হয় আপনি বিপদে আল্লাহকে না ডেকে মনে করেন অমুকের কাছে গেলেই বোধহয় বিপদ যাবে এটাও ইমান নষ্ট হওয়ার একটা কারণ তাহলে আপনি প্রথমে ইমানটা নষ্ট করলেন হারালেন দুই নম্বর আপনার টাকা ছাগল গরু হারালেন ওইটা নিজের বাড়িতে পাঁচ টাকা সে নিয়ে জবাই করে খাইলে বিক্রি করে টাকা দিয়ে খাইলে আপনার লাভ হতো না আমার দিয়ে দিলেন আমার এমনি চর্বি তাহলে দুটো লস গেল কটা লস গেল তিনটে লস হলো যে জন্য গেলেন সেটাও হয় না এই হুজুর ঈশ্বর হাতিয়া দিলে কি বিপদ কেটে যায় একেবারে প্রতি বছরই তো দেওয়া লাগে তারপরও বিপদ থেকেই যায় ঠিক না ঠিক হ্যাঁ বিপদ কাটে সবারই কাটে ওই মা কালীর মানত যে করে তারও কাটে ও যে দরগাই মানত করে তারও কাটে যে কিছুই করে না তারও কাটে না কাটে না কারণ মানুষ যখন মনের আবেগে ডাকে শিরিক করলো আল্লাহ দোয়া কবুল করে আল্লাহ কুরআনে বলেছে তবে শিরকের জন্য তাকে শাস্তি দিতে হবে তাহলে

তখন বান্দা আল্লাহ তালার সবচেয়ে কাছে চলে যায় নিকটবর্তী হয়ে যায় বান্দার সাথে আল্লাহ দিদার হয়ে যায় ওই সাজদার ভিতরে তোমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবে নামাজের সাজদার ভিতরের দোয়া আল্লাহ কবুল করার সম্ভাবনা খুবই খুবই বেশি কাজেই যে মানুষ নামাজ পড়তে পারে নামাজে আল্লাহকে ডাকতে পারে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারে ওর কোনো বিপদ থাকে না আমি আপনাদের নিশ্চয়তা দিয়ে বলছি নামাজ মন দিয়ে পড়েন নামাজের শেষ দায় রসলাম যে সুন্দর সুন্দর দোয়া পড়তেন পড়েন এক মাস পরে দেখেন আপনার কোনো বিপদ থাকলে আপনি আমাকে বলেন আপনারা মনে করেন নামাজ পড়া কঠিন হুজুরের কাছে যাওয়া সহজ ঠিক এ চিন্তা রাখে ঠিক নামাজ আমার মালিকের সাথে পড়বো দুই মিনিট পাঁচ মিনিট মালিকের সাথে কথা বলবো আর হুজুরের কাছে যাব গাড়ি উঠবো গাড়ি চড়বো টাকা নেব আদিয়া নেবো দেব আবার টেনশন করব সহজ কোনটি বাইরে একটা কথা বলি আচ্ছা টিভিতে কি কখনো শুনেছেন আমার জীবনে ওর অনেক কথা আছে ইসলামিক টিভিতে তখন প্রোগ্রাম করি আমি কোন কোন দিনে প্রোগ্রাম করি লাইভ প্রোগ্রাম জানি তো সবাই টিভি প্রোগ্রামের আগে বসে আসি কিছুক্ষণ আগেই বসে যেতাম হঠাৎ এক ভাই এসে আছে ঢাকা একেবারে বাইতুল মুকার কাছে ওখানে কি যেন বিজয়নগর নাকি নাম যাই হোক ওখানে বাসার বাড়ি বলতাছে হুজুর আপনার প্রোগ্রাম নিয়মিত শুনি আপনারা তো তাবিজ নিতে এই সমস্ত যারা ই করে ওদের কাছে যাইতেন নিষেধ করেন কিন্তু আমি খুব বিপদে পড়েছি

আমার টাকাও গেল সবই গেল কি করবো কি করবে আমি তো আর জানি না এখন আমি তাকে বললাম যে ভাই আল্লাহকে ডাকতে হবে আপনি তাহাজের নামাজে উঠে আমার রাহে বেলার বই থেকে দুটো দোয়া শিখিয়ে দিলাম যে এই দোয়াটা আপনি পড়বেন তাহাজতে শেষ যে অন্তর দিয়ে অর্থ বুঝে আপনি আল্লাহর কাছে ডাকতে থাকেন হয়তো বা আল্লাহ বিপদ কাটে এছাড়াও তাহাজের পরে নামাজের পরে এই দোয়াগুলো করবেন দু তিন সপ্তাহ পরে উনি চলে গেছেন দু তিন সপ্তাহ পরে

আমি এই যে কয়েক সপ্তাহ সপ্তাহের নামাজে আল্লাহকে দোয়া করছিলাম এত মজা পাচ্ছিলাম এখন আমার মনে হচ্ছে যে দলিলটা আরো পরে তাহলে ভালোই ভাইরা আল্লাহর এবাদত আল্লাহর সাথে কথা বলা যে কত মজা পাইলেন না মনে করলেন হুজুরের কাছে আরাম আর আল্লাহর কাছে দিনের ভিতরে দশ পনেরো মিনিট বিশ মিনিট আমাদের কথা বলবে এটা কষ্ট ভুল বুঝলেন ভাইয়া আপনারা মনে করলেন যে কোরআন কোরআনের murid হওয়া কঠিন। হুজুরের কাছে যায় ভয়রা না। কোরআন আল্লাহর কালাম। কোরআন আপনার ঘরে আছে। পড়বেন, আল্লাহর সাথে কথা বলবেন, দিলে তাকু আসবে। হ্যাঁ, এরপরে কোরআনের আলোকে যে আলেমকে ভালো পাবেন, সেই আলেমের সাহবতে যাবেন, মসলাম আছলে শুনবেন। একা কোরআন পড়ে মুক্তি হওয়ার চেষ্টা করবেন না। কারণ আল্লাহ নিজেই কোরআনে পড়েছেন বলেছেন প্রত্যেক মুমিনকে কোরআন বুঝে পড়তে হবে। ইতলুনা হক ক্বিলাওয়তিহি। আবার আল্লাহই কোরআনে বলেছেন, "ফালাউলা নাফরাম মিন কুল্লি ফিরকাহতি মিনহুম তা'ইফাতুন লিyatafaqqahu fid-din।" প্রত্যেক জনপদের ভিতরে কিছু মানুষ বেরিয়ে যেতে হবে অনেক দিন গবেষণা অধ্যয়ন করে দিনের ফিকে অর্জন করতে হবে ফকি হতে হবে কাদের কোরআন বুঝে পড়া আর ফকি হওয়া এক জিনিস নয় আপনি কোরআন বুঝে তাকে অর্জন করবেন মসলাম আসলে আলেমদের কোরআনের আলোকে যে আলেমকে ভালো পাবেন যে আলেমকে মুক্তাকি পাবেন যে আলমকে আকমন্ত পাবেন সেই ধরনের আলেমদের সহবতে যে ফেকা শিখবেন মসলা শিখবেন আল্লাহটাও দান করুন